বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অ্যান্ড প্রতি বছরের ন্যায় এই বছরেও মোটোফেস্ট অনুষ্ঠিত হচ্ছে তিনশো ফিটের আইসিসিবিতে। অ্যান্ড সত্যি বলতে মোটোফেস্টটা নিয়ে আমি খুব একটা বেশি এক্সাইটেড থাকি না, কেননা মোটোফেস্টে এর আগের যে দুই থেকে তিনবার আমি গেছি, প্রত্যেকবারই গেছি, গিয়ে দেখি যে বাইকের সেরকম কোনো রকমের ইয়া থাকে না, বাইকের স্টলও কম থাকে, ম্যাক্সিমামই গাড়ির যে ভালো ভালো গাড়ির ব্র্যান্ড থাকে বা গাড়ির যে কি বলবো হায়ার সিসি গাড়িগুলো আসে বাংলাদেশে এক্সক্লুসিভ, তারাই এই মোটো শোটায় বেশি পার্টিসিপেট করে। এই জন্যে তেমন একটা এক্সাইটমেন্ট আমার মধ্যে কাজ করে না যদিও, বাট নো প্রবলেম, যেহেতু লেখা মোটো শো অ্যান্ড বাইকারদের জন্যেও এটা উন্মুক্ত, সো না গেলে কি হয়। আর সবচেয়ে বড় কথা, শুক্রবারের দিন সব বন্ধুবান্ধব বললো যে চল ঘুরে আসি, বাইকটাকেও তিনশো ফিটের রোডে গিয়ে একটু চালালাম, চা চু খাইলাম নীলা মার্কেটে, ভাই ব্রাদাররা আড্ডা দিলাম, অ্যান্ড স্পেশালি একটা কন্টেন্ট হয়ে যাবে, এই জন্যেই বেরিয়ে পড়লাম। এখন আমি আজিমকে পিক করব, আমার সাথে সাকিব আর হচ্ছে তাহমিদ আসবে, আমার দুই ভার্সিটির ছোটো ভাই দুইজন। তো আগে পিক করে নেই আজিমকে, তারপরে রওনা দিব। এখন পর্যন্ত বাইকটা চালিয়েছি একশো ছাপ্পান্ন কিলোমিটার। আর যদি বলি এটা একশো ছাপ্পান্ন কিলোমিটার চালায় কেমন লাগছে, সত্যি বলতে একদমই ফান রাইড ছিল। পুরোটাই তো ঢাকার মধ্যে উত্তরার আশেপাশেই চালিয়েছি, বাট আসলে খুবই বললাম কি ফান রাইড ছিল। আর হাইওয়ের স্বাদটা নেওয়ার জন্যে কি বলবো উদ্গ্রীব হয়ে আছি এবং গা খিচখিচ করতেছে যে কবে হাইওয়েতে উঠবো, হাইওয়েতে এর ফিলটা আসলে কেমন হবে। সব কিছু মিলায় সামনে হয়তোবা খুব তাড়াতাড়ি চেষ্টা করতেছি যে একটা শর্ট হাইওয়ে রাইড দেওয়ার জন্যে। তো অলমোস্ট দুশো কিলোমিটার হবে এরকম একটা রাইড দেওয়ার মতো প্ল্যান করতেছি। হয়তোবা ওই রাইডটা দেওয়ার পরে আমাদের ব্রেকিং পিরিয়ডটাও শেষ হয়ে যাবে, দেন ফার্স্ট সার্ভিস হবে। ফার্স্ট সার্ভিস হইলে আরও দশ ইনক্রিজ হবে। এখন কিন্তু আপনার প্রথম গিয়ারে দিতে পারবেন বিশ, তারপরের গিয়ারে তিরিশ চল্লিশ, মানে আপনি পাঁচ গিয়ারে সত্তরের বেশি না দেওয়াটাই বেটার ব্রেকিং পিরিয়ডের সময়, না হলে ইঞ্জিনের সমস্যা হতে পারে, মানে কোম্পানি থেকেই বলে দেওয়া হয়েছে ম্যানুয়াল গাইডে। এই জন্যে কিন্তু দেখবেন আমার মিটারে সিক্সটির উপরে গেলেই আমি মোটামুটি সতর্ক হয়ে যাই যে না আর বেশি রাইড দেওয়া যাবে না। কিন্তু যখন ফার্স্ট সার্ভিস হবে তারপরে হয়তো আরও দশ ইনক্রিজ হবে। আমি যে রাইডিং স্টাইলটায় চালাই সেটার জন্য আমার এইটটি আনলক হয়ে গেলেই মোটামুটি আমার জন্য বেস্ট। আমার আর খুব একটা বেশি দরকার নেই, দুই পাঁচ হাজার কিলোমিটার পরে হান্ড্রেড আপ করতে পারবো, বাট এইট্টি হলে আমার কাছে মনে হয় যে আমি হাইওয়ে রাইডে ভালো একটা মাইলেজ অ্যান্ড ভালো একটা ডিস্টেন্স এক টানা কাভার করতে পারবো। আর এটাও বলছে যে বর্তমানে যদি আমি টানা এক ঘন্টা বাইক চালাই তাহলে অবশ্যই যেন পনেরো মিনিট রেস্ট দেই ইঞ্জিনটাকে। সো ছোট একটা ট্যুরে যাব, গিয়ে এই বিষয়গুলো মেনটেন করে বাইকের যে ফার্স্ট সার্ভিসিংটা সেটাও দেওয়ার আশায় আছি। ব্রেকিং পিরিয়ডে হাইওয়েতে উঠলে আসলে নিজেকে কন্ট্রোল করা খুব একটা টাফ বিষয়। এখন একটু ভিডিও শ্যুট করার জন্য সামনের দিকে যাচ্ছি, যাব মোটোফেস্টেও ঢুকবো, বাট যেহেতু লাইট কম আর একটু পরে আসলে আমাদের আর কোনো কিছু করার থাকবে না। সো সন্ধ্যার টাইমটা মোটোফেস্টে ভাই ব্রাদাররা আছে, আপনাদেরকে কিছু এক্সক্লুসিভ কারের ভিডিও দেখাইতে পারবো, কেননা ভাই ব্রাদাররা কার নিয়ে আসতেছে। যদি আপনাদেরকে মিররের এক্সপিরিয়েন্স বলি, দেখেন আমি হাইওয়েতে একদম তিনশো ফিটের রাস্তা কি মোটামুটি বাটার স্মুথ না, বাংলাদেশে যত হাইওয়ে আছে, আমি যে এই যে যাচ্ছি কত সত্তরে, এমন ভাইব্রেট হচ্ছে আমি জাস্ট বুঝতে পারছি যে গাড়ি আসতেছে, কত দূরে আসতেছে বা কি গাড়ি এটা বুঝতে পারছি, ছোট কার নাকি বড় জিপ, মানে কিছুই বোঝা যাচ্ছে না, এতটা পরিমাণ ভাইব্রেট করে। এই যে এখন যদি আমি একে ধরে রাখি তাইলে মনে করেন যে এটা ভাইব্রেট বন্ধ করবে। আসলে এইভাবে তো আসলে হাইওয়েতে বাইক চালানো পসিবল না, আপনাকে একটা অ্যাটলিস্ট মিরর ভিউ দেখা লাগবে। তো তিনশো ফিটে আসলাম একটা রিলস বানাইতে, মাঝে মধ্যে একটা পনেরো সেকেন্ডের ভিডিও বানাইতে পুরো দশ মিনিটের ভিডিও হচ্ছে বেশি এফোর্ট এবং টাইম দেওয়া লাগে। অ্যাজ ইউজুয়াল দেখতে পাচ্ছেন যে লাইট আর নাই, শীত পড়া শুরু হয়েছে, আর লাইট না থাকলে আসলে খুব টাফ হয়ে যায় এইসব জিনিস। এখন আমরা যাব হচ্ছে ফাইনালি মোটো শোতে। অলরেডি ভাই ব্রাদাররা বলতেছে ভাই এখানে আসিস না, এখানে কোনো রকমের মজাই নাই, গাড়ি গুড়ি দিয়া ভর্তি, হ্যাঁ গাড়ি দেখতে হইলে চলে আয়। তো যাই গিয়ে যেহেতু আসছি মোটো শোতে একবার ঢুকি, ঢুকে আমিও দেখি আপনাদেরকেও দেখাই। হ্যাঁ না আজকে শুক্রবার তো প্রচুর মানুষ আসছে।
অ্যান্ড ফাইনালি আমরা মোটোফেস্ট থেকে বের হয়ে যাচ্ছি। আসলে পঞ্চাশ টাকা দিয়ে পার্কিং করাটাই হচ্ছে এখানকার সবচেয়ে লস প্রজেক্ট অ্যাজ ইউজুয়াল। আমি আর কখনো মোটোফেস্টে আসবো না, অন্যান্য ফেস্ট যদি থাকে সেটাই আসবো ইনশাল্লাহ। এখন বাসা চলে যাব। আশা করি এই ছোট্ট একটি ভিডিও আজকের ভালো লাগবে। অ্যান্ড আপনাদের মতামত দিবেন যে কি কি কন্টেন্ট চাচ্ছেন বরাবরের মতো। আমার সত্যি বলতে কারে এত ফ্যাসিনেশন নাই, যদি কখনো আল্লাহ তৌফিক দান করেন কার নিব, but just for ride and family purpose, nothing else. এই তো, তাহলে আজকে বিদায় নিয়ে নেই। আমার জন্য দোয়া করবেন, আপনারাও সুস্থ থাকবেন। টিল now, আসসালামু আলাইকুম।